তুমি আমার হওনি বলে তোমাকে নিয়ে দেখা প্রত্যেকটা স্বপ্ন অপূর্ণ রয়ে যাবে। তুমি আমার হওনি বলে তোমার শূন্যতা সারাটা জীবন আমাকে কাঁদাবে। যদিও জীবন কারোর জন্য থেমে থাকে না, তবুও তোমার প্রতি আমার অন্যরকম এক মায়া। তুমি আমার সেই ভালোবাসা যাকে প্রথম দেখাতে ভালোবেসেছিলাম। তোমার হাসিতে আমি মুগ্ধ হয়েছিলাম, সরল মনে তোমাকে ভালোবেসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত তুমি পরিস্থিতির দোহাই দিয়ে দূরে সরে গেলে, আর আমি মনকে মিথ্যা সান্ত্বনা দিয়ে বোঝালাম তুমি আমার হওনি, ভাগ্যে নেই বলে। তোমার হাসি, তোমার মায়াবী চেহারা, তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার মনে পড়ে। যখন তোমার কথা আমার মনে পড়ে, মনে হয় তোমার কাছে আমি ছুটে যাই, কিন্তু সেটা আর কখনোই সম্ভব না। আমি চাই তুমি যেখানেই আছো, যার কাছেই আছো, যেন সবসময় ভালো থাকো।